আজকে জুমার রাইত, দুরুদ শরীফ পড়ার রাইত, কউক্কা আলহামদুলিল্লাহ। কিতার রাইত? দুরুদ পাঠ করার রাইত। আলহামদুলিল্লাহ কইতা না? সূচনা লগ্নে কই, আজকের রাইতর বিশেষ এক আমল। শাহ আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রাহিমাহুল্লাহ, ভারতবর্ষর অসংখ্য অগণিত মুহাদ্দিসিনে কেরামর মাথার মুকুট, ঠিক না বেঠিক? তাইন এক আমল আমরারে শিখাইছইন। জুমার রাইত, মুবারক রাইত, ই রাইত যদি আমরা দুরুদ শরীফ পাঠ করি, আল্লাহর দয়া অইলে, পাঠ করতে থাকলে এক সময় আল্লাহর দয়ায় হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর দিদার নসিব অইযাইবো। কউক্কা আলহামদুলিল্লাহ। ই দুরুদ শরীফ কিতা বুলে, জুমার রাইত দুই রাকাত নফল নামাজ পড়বা। কয় রাকাত? দুই রাকাত নফল নামাজ পড়বা। প্রত্যেক রাকাতো একবার সূরা ফাতিহা আর 25 বার সূরা ইখলাস। একবার সূরা ফাতিহা আর 25 বার সূরা ইখলাস। সূরা ইখলাস কুন সূরা বুলে? বড় কঠিন সূরা নি? আপনারা মুখস্থ আছে না নি? কুল হু আল্লাহ। ইখলাস কওয়ায় অনেকে হয়তো পরিষ্কার অইছইন না। ইটা কুন সূরা? কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। দুই রাকাত নামাজ, একবার সূরা ফাতিহা, 25 বার প্রতি রাকাতো সূরা ইখলাস। কতবার? 25 বার। এরপরে আমরা 1000 বার পড়তাম, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মি। মনে থাকবো নি? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মি। অউ দুরূদ শরীফ 1000 বার পড়তাম। কয়বার? বেশি সময় লাগবো নি? তে আমরা যদি আল্লায় দয়া করইন, আমরা চেষ্টা করমু ইনশাআল্লাহ। জুমার রাইত বেশি বেশি দুরূদ শরীফ পড়তা। এমন মুবারক রাইত আমরা এখানো অইছি, খালি অউ রাইতর ফজিলত কইয়া শেষ করা যাইবো না। রাখিয়া রব্বে জুল জালাল ওয়াল ইকরামে মেহেরবানি করছইন। জুমার রাইত, কুন রাইত? ই রাইতর দাম আল্লাহর গেছে কম না বেশি? বুধবার আর বৃহস্পতিবার সমান নি? না, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর হাদিস মুবারক সাক্ষী, এমন এক রাইত আমরা সমবেত অইছি, জিকরুল্লাহর মাহফিলো, দ্বীন শিক্ষার মাহফিলো, যে রাইত মাগরিব থাকি ফজর পর্যন্ত বান্দা আল্লাহর কাছে যা চায় তা পায়। সুবহানাল্লাহ কইতা না? আমার কথা না, রসুলুল্লাহর কথা। হাদিস মুবারক। জুমার রাইত সূর্য অস্ত যাওয়া থাকি সুবহে সাদিক পর্যন্ত সারা রাইত বান্দায় আল্লাহর কাছে যা চাইন, আল্লায় তাও কবুল করইন। কউক্কা আলহামদুলিল্লাহ। সেই মুবারক রাইত রব্বুল আলামিনে চাইলে আমরারে অসুস্থ বানাইয়া হসপিটালর বেডো রাখতা পারতা, পারতা নি না পারতা না? চাইলে দুনিয়ার কুনু মুসিবতো ফালাইয়া ব্যস্ত রাখতা পারতা।
চাইলে লামাকাজি বাজারো নিয়া কুনু চার দোকানো বওয়াইয়া রাখতা পারতা, পারতা নি না পারতা না? কিন্তু আল্লায় অসংখ্য অগণিত মানুষর মাঝে, মাইকর আওয়াজ যত দূর যায়, হাজার হাজার মানুষ আছে না নাই? এই অসংখ্য অগণিত মানুষর মাঝে যারারে আল্লায় মেহেরবানি করছইন, যারারে আল্লায় মায়া করছইন, যারারে আল্লায় দয়া করছইন, তারারেও আল্লায় সুযোগ দিছইন জিকরুল্লাহর মাহফিলো, দ্বীন শিক্ষার মাহফিলো আইয়া বইবার তৌফিক দিছইন। কউক্কা আলহামদুলিল্লাহ। ইতা কথা অকল একটাও বানাইল নায়। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর হাদিস মুবারক সাক্ষী, "মান ইউরিদিল্লাহু বিহি খাইরান ইউফাক্কিহু ফিদ্দিন।" সহিহ বুখারীর হাদিস, আল্লায় যার বালাই চাইন, সুবহানাল্লাহ কইতা না? তানরেও দ্বীনর ফিকহ দান করইন, দ্বীনর সমুজ দান করইন। আল্লায় কার বালা চাইন? বলে, যারে বালা পাইন, তারও বালা চাইন। কউক্কা আলহামদুলিল্লাহ। রসুলুল্লায় ফরমাইন, জুমার দিনে আর রাইতে কয় ঘন্টা? 24 ঘন্টা। আল্লাহর হাবিবে ফরমাইন, আমার উম্মতরে আল্লায় অত দয়া করছইন, প্রত্যেক ঘন্টাত 6 লক্ষ পাপী তাপীরে আল্লায় মাফ করিয়া দেইন। কউক্কা সুবহান। আমরা মাফি পাওয়ার দরকার আছে না নাই? অনেকেই নিরাশ, বলে, "হুজুর, আমার মতো পাপিষ্ঠ", আমরা মনে মনে কই না নি, বলে, "আমার মতো গুনাগাররে আল্লায় মাফ করিয়া দিবা নি?" ই কথা কওয়া যাইবো নি? যাইতো নায়। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লায় কইছইন, রহমত থাকি নিরাশ অওয়া চলবে না। যত বড় পাপী, যত বড় তাপী, যত বড় গুনাগার, এর চাইতে বড় অইলো আমার আল্লাহর রহমত, ঠিক নি? এরলাগি আমরা আল্লাহর দরবারো মাফি চাইতাম। আর এই বিশেষ করি দোয়া কবুলর রাইত, জুমার রাইত, জুমার রাইত, জুমার দিন এত দামি, এত দামি। আল্লাহর হাবিব রহমতুল্লিল আলামিনর উসিলায় রব্বে জুল জালাল ওয়াল ইকরামে দয়া করিয়া ইতা নিয়ামত আমরারে দান করছইন। কথা ঠিক না বেঠিক? কথা বুঝইন না মনে হয়? আগর উম্মতে জুমা পাইছইন নি? পাইছইন না। আল্লায় দিন সৃষ্টি করছইন, হাদিস হুনাইরাম, দিনর মাঝে শ্রেষ্ঠ দিন নির্বাচিত করছইন জুমার দিন। সুবহানাল্লাহ কইতা না? আর ই দিন রাখি দিছইন কার লাগি? শ্রেষ্ঠ উম্মত যারা, হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মত যারা, উম্মতে মুহাম্মদী, যারার ব্যাপারে আমার আল্লায় কইছইন, "কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস", তুমরা অইলায় শ্রেষ্ঠ উম্মত সমগ্র দুনিয়ার মানষর লাগি তুমরা। কউক্কা সুবহানাল্লাহ। শ্রেষ্ঠ উম্মতর লাগি রাখছইন শ্রেষ্ঠ রাইত, শ্রেষ্ঠ দিন। কউক্কা আলহামদুলিল্লাহ।
আল্লার নবীয়ে ফরমাইন, দিন সমূহর মাঝে শ্রেষ্ঠ দিন অইলো জুমার দিন, আর উম্মতর মাঝে শ্রেষ্ঠ উম্মত অইলা উম্মতে মুহাম্মদী। কউক্কা আলহামদুলিল্লাহ। আগর উম্মতরে আল্লায় জুমা দিছইন না, ইহুদি অকলরে দিছলা শনিবার দিন, যে অউ দিন তুমরারে বিশেষ দিন দিলাম। নাসারা তথা খ্রিস্টান অকলরে দিছলা রবিবার। ইহুদি কারা? আহলে কিতাব যারা নায়নি, মুসা কালিমুল্লাহর অনুসারী। নাসারা কারা? বুলে ঈসা রুহুল্লাহর অনুসারী অকলর থাকি বাদে তারা বেলাইনো গেছইন গি, বিপথগামী অইছইন। তো ইহুদি অকলে শনিবার দিনর হুরমত রক্ষা করতো পারছে না, নাসারা অকলে রবিবার দিনর মর্যাদা রক্ষা করতো পারছে না। উম্মতে মুহাম্মদীরে আল্লায় দিছইন জুমার দিন, কউক্কা আলহামদুলিল্লাহ। শনির বাদে রবি, এর বাদে অইতো আছিল কিতা? সোম। আল্লায় ইখান না দিয়া আগে একদিন দিলা। রাসূলুল্লায় ফরমাইন, ঠিক তদ্রূপ আমার উম্মত জমিনো আগমন করছে সবার শেষে, আল্লাহর জান্নাতো যাইবো সবার আগে। কউক্কা সুবহানাল্লাহ। খুশি না বেজার? কারে পাইয়া খুশি? আল্লাহর হাবিবরে পাইয়া খুশি। আল্লাহর হাবিবরে পাইয়া খুশি, ঠিক না বেঠিক? কারণ যদি হাবিবুল্লাহর আগমন না অইতো, তাইলে ইতা নিয়ামত আমরা পাইতাম না। জুমার দিন মুসলমান যারা, ইমানদার যারা, তারার লাগি ঈদর দিন। কউক্কা আলহামদুলিল্লাহ। কার লাগি ঈদর দিন? মাতইন না? ইমানদারর লাগি, মুসলমানর লাগি। আর যেইন না বুঝলা ইমান, না বুঝলা ইসলাম, তান লাগি ঈদ নাই, ঠিক নি? তে জুমার দিন ঈদর দিন কার লাগি? বুলে মুসলমানর লাগি। সুবহানাল্লাহ কইতা না? সাপ্তাহিক ঈদর দিন, ইটা আমার কথা নি, রাসূলুল্লায় আমরারে কইছইন ই দিন ঈদর দিন, এর লাগি আমরা কই। এখন যদি কেউ মানইন না, তে তাইন বঞ্চিত অইবা, ঠিক না? আমরা ঈদ মানি তো, জুমার দিন আমরার লাগি সাপ্তাহিক ঈদর দিন। আল্লাহর হাবিব রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উসিলায় এই নিয়ামত আল্লায় আমরারে দান করছইন, কউক্কা আলহামদুলিল্লাহ। এর কারণেও তো আমরা ওয়াজ হুনি, আগর জলিল কদর নবী রাসূল অইয়াও আল্লাহর দরবারো দোয়া করছইন, "আল্লাহ, মেহেরবানি করো, তুমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মত হিসাবে কবুল করো।" সুবহানাল্লাহ কইতা না? কে দোয়া করছইন? দোয়া করছইন মুসা কালিমুল্লাহ। সুবহানাল্লাহ কইতা না?